প্রত্যেককে স্বাগত আমাদের চ্যানেলে। তো আজকে কয়েকটি গুরুত্বপূর্ণ ইনফরমেশান শেয়ার করবার জন্যে আজকের এই ভিডিও। তোমরা থাম্বনেল এবং টাইটেল দেখেছো, পিএসসির কয়েকটি যে ইম্পর্টেন্ট যে পরীক্ষা, তার মধ্যে Food SI, WBCS এর রেজাল্ট এবং ক্লার্কশিপ পরীক্ষার তারিখ, ফুড এসআইয়ের পরীক্ষার তারিখ, WBCS 2023-এর প্রিলিমসের রেজাল্ট এবং পিএসসি ক্লার্কশিপের পরীক্ষার তারিখ, এই তিনটে মূলত ইনফরমেশান আমি আজকে শেয়ার করব বলে এই ভিডিও তৈরি করেছি। তোমরা পিএসসি রিলেটেড অনেক প্রশ্ন আমাকে করেছিলে, মেসেজ করেছিলে এবং প্রচুর ফোন পেয়েছি Food SI related এবং 2023-এর প্রিলিমসের রেজাল্ট। তো সেই ব্যাপারগুলো আলোকপাত করব বলে আজকের এই ভিডিও। পুরো ভিডিওটা সাথে থাকো। এবং তোমাদের বলে রাখা দরকার যে দেখো, এই যে তথ্যগুলো, এই যে আপডেটগুলো, এগুলো কিন্তু তোমাদের সুবিধার জন্য এগুলো দেওয়া, এগুলো কিন্তু কোনোভাবেই কিন্তু অফিসিয়াল আপডেট হিসাবে নেবে না এবং কোনো রকম কোনো ধার করা তথ্য কিন্তু আমি দিচ্ছি না। এগুলো কিন্তু পিএসসির আধিকারিকের সঙ্গে কথা বলার পরে একটা টেন্টেটিভ তোমাদের সঙ্গে ডেট আমি শেয়ার করছি। তো মূল ভিডিওতে যাবার আগে প্লিজ একটাই রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অতি অবশ্যই একটা লাইক করে দিয়ে পাশে বেল আইকনটা প্রেস করে রাখো। তো দেখো, এই হচ্ছে পিএসসির অফিসিয়াল ওয়েবসাইট। তো এই প্রসঙ্গে বলে রাখি যে এটা কিন্তু নতুন অফিসিয়াল ওয়েবসাইট। আগেকার অফিসিয়াল ওয়েবসাইটে গেলে কিন্তু তোমরা একটা লাল বাটন দেখতে পাবে, wbpsc.gov.in, সেটা চেঞ্জ হয়ে গেছে। এখনকার ওয়েবসাইট হচ্ছে psc.wb.gov.in। যাই হোক, এরপরে আমি বলবো যে ফুড এসআইয়ের পরীক্ষা। তো ফুড এসআইয়ের যে নির্ধারিত পরীক্ষা, একটা টেন্টেটিভ তারিখ মার্চ মাসের, সেটা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে দিয়ে দিয়েছে এবং তোমরা বেশ কিছু জায়গা থেকে জানতে পেরেছো যে লোকসভা ভোটের জন্য পিছিয়ে যেতে পারে। তো তোমাদেরকে অ্যালার্ট করে দিচ্ছি, পেছনোর কিন্তু সম্ভাবনা নেই, অর্থাৎ 99% হচ্ছে পিছনোর সম্ভাবনা নেই। পিএসসি যে ডেট দুটি সিলেক্ট করেছে, অর্থাৎ তারা কিন্তু কথাবার্তা বলে বিভিন্ন এক্সামিনেশান সেন্টার সিলেকশানের পথ এগিয়ে নিয়ে যাচ্ছে। এক্সামিনেশান সেন্টারগুলোকে সিলেক্ট করে তাদেরকে ইনফরমেশান দেওয়া, সেখান থেকে সরে আসলে কিন্তু একটা হেকটিক হয়ে যাবে। অর্থাৎ যে কোনো কারণেই, সেটা ভোট হোক বা যেই হোক, পরীক্ষা পিছনোর সম্ভাবনা কিন্তু নেই। এরপরে 2023-এর প্রিলিমসের রেজাল্টের কথা বলি। অনেকেই বলছো যে স্যার এটা কি ফেব্রুয়ারি মাসে বেরোতে পারে? তো ফেব্রুয়ারি মাসে বেরোনোর কিন্তু সম্ভাবনা নেই, ফেব্রুয়ারি মাসে বেরোনোর কিন্তু সম্ভাবনা নেই, মার্চে একটা সম্ভাবনা আছে।
এই একটা গেল। এরপরে ক্লার্কশিপ যে তোমরা ফর্ম ফিল আপ করেছো, সেই ক্লার্কশিপ পরীক্ষার তারিখ কিন্তু এখনও সেইভাবে কোনো মিটিং হয়ে স্থির হয়নি। সেই ক্লার্কশিপ পরীক্ষা কিন্তু তোমাদের সেই নির্ধারিত যে শিডিউল, যেটা নাকি নোটিফিকেশানে বলে দেওয়া ছিল অ্যাডভার্টাইজমেন্টে যে জুন মাস, তো জুন মাসেও হতে পারে বা তার পরেও হতে পারে, এরকমই ধরে তোমরা এগোবে। আর ফুড এসআইয়ের জন্যে স্পেশালি বলে রাখি যে মার্চ মাসের 16 তারিখ এবং 17 তারিখ ধরেই কিন্তু তোমরা এগোবে, পেছনোর সম্ভাবনা কিন্তু নেই। রিয়েলিস্টিক ব্যাপারটা বোঝো যে প্রচুর ক্যান্ডিডেট এবং প্রচুর এক্সামিনেশান সেন্টার সিলেকশনের কাজ এগিয়ে গেছে, সেখান থেকে সরে এসে চেঞ্জ করলে সেটা কিন্তু হেকটিক একটা ব্যাপার। তো এইটাই তোমাদের সাথে আপডেট দেবার ব্যাপার ছিল। হাইকোর্টের নতুন রিক্রুটমেন্টের জন্য আমি আগামীকাল ভিডিও দেব, অবশ্যই ভিডিও দেব। নতুন রিক্রুটমেন্ট লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট এবং গ্রুপ ডি এবং অন্যান্য আর কি পদে হাইকোর্টে নিয়োগের বিজ্ঞপ্তি আসতে পারে, সেটাও কিন্তু আগামীকালের ভিডিওতে আমি শেয়ার করব। অবশ্যই সাথে থেকো তোমরা। চলো, ভিডিওটা যদি একটুও ইনফরমেটিভ হয় অবশ্যই একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। চলো, টাটা।